কাকা বেচা কিনা কেমন হচ্ছে?
হ্যাঁ বেচা কিনা ভালো না কাকা না
বেচা কিনা নেই না? এই পাঙাশ কত করে কাকা?
পাঙাশ একশো আশি টাকা কেজি কাকা
একশো আশি টাকা ওজন।
ওজন দুই কেজি আড়াই কেজি
দুই কেজি আড়াই কেজি ওজনের পাঙাশ একশো আশি টাকা কেজি। রুই কত কাকা?
রুই এটা আড়াইশো টাকা কেজি ওজন KG KG
আড়াইশো টাকা ওজন। KG KG. Tilapia
তেলাপে একশো আশি টাকা কেজি
একশো আশি টাকা। রুই কত?
ওটা দুশো আশি টাকা কেজি
দুইশো আশি ওজন কেমন এর?
ওই দেড় কেজি করে ওজন।
দেড় কেজি। পুঁটি মায়া কত ভাই?
পুঁটি মাছ ভাই দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। কাকা কেমন আছেন?
কাকা ভালো ভালো আছেন কাকা
আলহামদুলিল্লাহ। কাকা ইলিশগুলো কত করে বিক্রি করছেন?
কাকা ইলিশগুলো আটশো টাকা কেজি কাকা
আটশো টাকা কেজি। কয়টা কেজি হবে না?
এ দুটোই কেজি
দুইটাই কেজি। রুই?
রুই হলো দুইশো টাকা কেজি
দুইশো টাকা কেজি। গ্লাস কাপ কত?
গ্লাস কাপ গ্লাস কাপ কাতলা রুই একই দাম দুইশো টাকা
দুইশো টাকা? কমই তো। আচ্ছা এই বড় রুই?
এটা আড়াইশো টাকা কেজি
আড়াইশো টাকা। এর ওজন কেমন?
এক কেজি দুই তিনশো
এক কেজি দুই তিনশো। পাঙাশ কত?
পাঙাশ হবেন একশো আশি টাকা
একশো আশি টাকা কেজি ওজন।
ওজন তিন কেজি আড়াই কেজি।
তিন কেজি আড়াই কেজি। একদিনে তো ভালো মাছ মানে বড় মাছ থাকে না।
করি যাই তো
ও পুকুরি মাছ না? এই আমেরিকান আর মিনার কাপ কত করে?
একশো আশি টাকা
একশো আশি টাকা কেজি। তেলাপিয়া?
তেলাপা দেড়শো টাকা দেশি তেলাপা।
এ দেশি না? দেশি তেলাপিয়া দেড়শো টাকা কেজি। হুম। দাদা এই হাইব্রিড কত?
আছে দুইশো বিশ টাকা
দুইশো বিশ টাকা কেজি কেজি মনে হয় না?
এক কেজি আছে সব
হুম আচ্ছা আচ্ছা। ট্যাংরা?
ট্যাংরা আমার সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
দেশি ট্যাংরা
দেশি ট্যাংরা। সিলভার কাপ কত?
একশো আশি টাকা কেজি
একশো আশি টাকা কেজি। ওজন কেমন আছে?
দুই কেজি দেড় কেজি
দুই কেজি দেড় কেজি। পাঙাশ তো মাসাল্লাহ বড় বড়।
মাছ এটা দুশো টাকা কেজি চার কেজি ওজনের মাছ
চার কেজি ওজনের পাঙাশ দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি চার কেজি ওজন
কোন জায়গার মাছ দাদা?
ঘেরের মাছ
দাদা বেচা কিনা কেমন হচ্ছে? এ মৃগেল কত করে?
মির্গের ওই দুশো টাকা কেজি।
মৃগেল আর রুই দুশো টাকা কেজি। এ কি দেশি?
হ্যাঁ না না দেশি তো আজকে নেই একশো ষাট টাকা
হাইব্রিড। কত করে? একশো ষাট। সিলভার কাপ কত?
সিলভার দেড়শো
দেড়শো টাকা কেজি। গ্লাস কাপ
কিলা দুইশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা। ওজন কেমন আছে?
দেড় কেজি
দেড় কেজি। রুই কত করে দাদা?
দুই আড়াইশো টাকা
আড়াইশো টাকা কেজি। তেলাপিয়া
কিলা তো একশো ষাট টাকা
একশো ষাট টাকা কেজি। পাঙাশ কত?
হ্যাঁ একশো সত্তর
একশো সত্তর টাকা। দাদা এই কত তেলাপিয়া?
তেলাপিয়া একশো সত্তর টাকা KG KG KG
KG KG size. মৃগেল রুই
একশো সত্তর টাকা কেজি
একশো সত্তর। আমেরিকান
আমেরিকান একশো আশি টাকা কেজি
একশো আশি টাকা। আর গ্লাস কাপ
গ্লাস কাপ।
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। এই তেলাপিয়ার ওজন আছে কতটুকু এটা?
এক কেজি দুইশো একশো ওজন একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। বিরাট বড় তেলাপিয়া।
কেজি কেজি।
দাদা কেমন আছেন?
আচ্ছা না ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। দাদা এই সিলভার কাপগুলো কত করে বিক্রি করছেন?
ভাই সিলভার একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা ওজন।
এক কেজি আটশো নয়শো।
এক কেজি আটশো। ছোট রুই?
ছোটো রুই দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ টাকা। মৃগেল?
মৃগেল দুশো টাকা কেজি।
দুইশো টাকা। এই রুইগুলো কত করে?
এগুলো দুশো চল্লিশ টাকা কেজি ভাই।
দুইশো চল্লিশ। ওজন কেমন আছে?
ও কেজি নয়শো।
নয়শো গ্রাম এক এক কেজি পর্যন্ত।
জি।
পাঙাশ কত করে আজকে?
পাঙাশ একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা।
সিলভার সিলভার
সিলভার নিয়ে আসছে না?
লাল হয়ে গেছে। না লাল সিলভার ভাই।
লাল সিলভার কত করে?
একশো আশি টাকা কেজি ভাই।
একশো আশি টাকা। কোন জায়গার মাছে?
ভাই বাবারে ভাই।
বাওড়ের মাছ।
জি ভাই।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আছি মোটামুটি ভালোই আছি, খারাপ না।
চাচা সিলভার কাপগুলো কত করে বিক্রি করছেন?
দুশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি। ওজন?
দুই কেজি ওভার।
দুই কেজি সাইজ। আর এই মিনার কাপ?
মিনার কাপ দুশো টাকা কেজি।
দুইশো টাকা। তেলাপিয়া কত?
তেলাপি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা কেজি। মৃগেল?
মৃগেল দুইশো টাকা কেজি।
দুইশো টাকা। আমেরিকান?
আর এখানে এটা দুশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। পাঙাশ কত কাকা?
আর একশো সত্তর।
একশো সত্তর টাকা কেজি পাঙাশ।